সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি বামন্দি হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। শুক্রবারে বড় হয়, সোমবারে ছোট হয়। দর্শক, আজকে একটা গরু দেখতে পাচ্ছি, তো এই গরুটার কেমন দাম চাই, কি দরে বিক্রি করে সেই তথ্য আপনাদেরকে অবশ্য জানাবো। তো তো দেখা যাক কেমন কি কি অবস্থা। তো দামাদামি চলছে, একটু পরে জিজ্ঞেস করব কি অবস্থা হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
তিন দিন
তিনটা। এই এইটা, এই যে এই দুইটা।
ওই ওইদিকে আছে ভাই।
কত চাইছেন এটা?
দুশো কুড়ি
তিনশো কুড়ি। বেচা কিনা কত করবেন? কত হলে বেচা কিনা করতে হবে?
আশি।
দুইশো আশি। কতটুকু লোড আছে, মাংস আছে গরুর গায়ে?
সাত হবে ভাই, সাত হবে।
সাত মন হবে। হ্যাঁ, সাত মন হবে।
না হবে না ভাই, বহুত উপরে যেতে হবে ভাই।
দাঁত হয়েছে?
না দাঁতে
এখনো দাঁত হয়নি। তো দর্শক,
দেখা যাক, নিয়ে আনিয়ে দিলে খেলতে হবে, এরপরে বানারা
এত বড় গরু এখনো দাঁত হয়নি। তো কুরবানিতে অবশ্য ভালো হবে, দাঁত কুরবানি পর্যন্ত হয়ে যাবে। তো দেখেন অনেক সুন্দর, দুইশো আশি হলে বিক্রি করবে। তারপরে এখানে একটা গরু দেখা যাচ্ছে, এটাও সুন্দর, অনেক সুন্দর। এখানে নাভি, পায়ের গোড়া অনেক মোটা আছে, বোঝা গেল অনেক লোড নেওয়ার পরও কোনো সমস্যা হবে না। দেখেন দাম দর চলছে। হম দেখেন চা কত চাচ্ছেন এটা?
এর দাম যাচ্ছে দুইশো পঁয়ষট্টি। আরে ধর, আমি তো পাঁচ মাস
দুইশো পঁয়ষট্টি।
আরে গরু আছে,
কয়টা কত হলে বিক্রি করে?
ও বলা যায় কথা বিক্রি করবো খদ্দের কাছে।
তো তো আপনার একটা ইয়ে নাই, দাঁত দাঁত কি হয়েছে?
হ্যাঁ দুটো দুটো হ্যাঁ
দুই দাঁত। হ্যাঁ,
খুব সুন্দর ভিডিও করে এই লোকটা শুধু করো, এই কাপড় জুতের বড়।
তো কয়টা নিয়ে আসেন আজকে?
খান তিনি আসবো।
তিনটা আছে। হ্যাঁ, তো সুন্দর একটা গরু বামন্দি হাটে অবশ্য আসছে। তো দেখেন, যারা বামন্দি হাটে কেনা কেনাকাটা করেন অবশ্য দেখে শুনে অবশ্য কিনতে পারবেন, ঠিক আছে অবশ্য। তো এখানে একটা সুন্দর শাহিওয়াল গরু দেখা যাচ্ছে, স্যুট সুন্দর আছে, হালকা একটু পক্সর দাগ আছে, গরুটা অনেক সুন্দর, কিন্তু সুন্দর শেষ। তো কুরবানিতে একটু সমস্যা হবে, তো কেমন দাম চাই সে তথ্য। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
একশো চল্লিশ গো, দুইশো
দুইশো চল্লিশ। দাঁত কি হয়েছে?
ষাট
চার দাঁত। হ্যাঁ, কতটুকু ওজন হবে?
ওজন সাত মন,
সাত মণ। তো নিয়াত আছে কত, কত হলে বেচা কেনা করবে?
দুশো দুশো একটু বাড়াইতে হবে।
দুইশোর একটু উপরে যাইতে হবে। হ্যাঁ, তো দর্শক গরুটা সুন্দর আছে, কিন্তু হালকা একটু পক্সের দাগ আছে অবশ্য, ঠিক আছে, কিন্তু গরু ভালো, হালকা একটু পক্সের দাগ আছে। তো তো এখানে একটা সুন্দর এটা বাঁকা সিংয়ের গরু দেখা যাচ্ছে, দেখেন গরুটা সুন্দর, কিন্তু শিংটা ছিল একটু বাঁকা। ভাই কত চাচ্ছেন এটা?
ভাই এটা চাচ্ছি
কত চাচ্ছেন?
দুশো পাঁচ, দুশো পাঁচ
দুইশো পাঁচ। আর কয় দাঁত এটা? দুই দাঁত। কতটুকু ওজন হবে?
ভাই এটা সাত মন প্লাস।
সাত মণ প্লাস। হ্যাঁ, সাত মণ প্লাস ওজনের গরু দুইশো পাঁচ আছে। তো বেচা কিনা হলে কত করা যাবে না?
এই আশির একটু উপরে হলে বেচা কেনা করা যায় ভাই।
একশো আশি। হ্যাঁ, সাত মণ ওজনের একটা গরু একশো আশি হলে বিক্রি করতে পারবেন।
ঠিক আছে, তো আরো দেখেন ওদিকে আরো ওদিকে অনেক সুন্দর সুন্দর গরু আছে। যেখানে আর একটা সুন্দর একটা কুরবানি সাইজের একটা গরু দেখা যাচ্ছে। ভাই কত চাচ্ছেন এটা?
দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ। দুশো পঁয়তাল্লিশ।
তো দাঁত কি হয়েছে এটা?
ষাট দিয়ে
চার দাঁত। কতটুকু ওজন আছে?
সমান হয় মানে
সমন সমনে বেশি হবে না?
সাত মনে আছে।
সমনে বেশি আছে। তো কত হলে বেচতে পারবে?
দুশো পঁচিশ কুড়ি হলে বেচবো।
দুশো বিশ কুড়ি হলে বেচবেন। হ্যাঁ, তো দর্শক অনেক উঁচা একটা গরু, যেগুলো কোরবানির জন্য সুন্দর হবে, খাড়ায় আছে গরুটা। তো দেখেন।